হারিনি আমরা, ফিক্সিং করে ম্যাচ জিতেছে ভারত। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে এই কেমন মন্তব্য করল USA এর অধিনায়ক। আইসিসি টি-20 বিশ্বকাপের দিনে তৃতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রকে 29 রানে হারিয়েছে ভারত। শুরুটা অবশ্য বেশ নড়বড়ে ছিল ভারতের জন্য, তবে ভারতকে শুরুতে কাঁপিয়ে দিলেও হারাতে পারেনি যুক্তরাষ্ট্র। শেষ হাসি এসেছে টিম ইন্ডিয়ায়। শেষ পর্যন্ত বিশ্বকাপের সবচেয়ে অঘটন ঘটল না। ওয়াংখেড়েতে আমেরিকাকে হারিয়েই টি-20 বিশ্বকাপ শুরু করল ভারত। তবে এই প্রত্যাশিত যে ভারত যেভাবে ব্যাট করল তা অপ্রত্যাশিতই ছিল। সূর্যকুমার বাদে ব্যর্থ ভারতের সকল ব্যাটার। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 161 রান সংগ্রহ করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ সূর্যকুমার যাদব 84 রান করেন। যদিও সেই রানে আমেরিকার সামনে বড় হয়ে দাঁড়ায়। ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে খেয়ে হারায় আমেরিকা। তাদের 29 রানে হারিয়ে বিশ্বকাপ শুরু করে ভারত। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে USA এর অধিনায়ক বলেন, আমরা বোলিংয়ে শুরুটা দারুণ করেছিলাম, কিন্তু নেত্রবাল একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমাদের বাকি বোলাররা দুর্দান্ত করেছে, কিন্তু নেত্রবাল একাই আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। আমার মনে হয়েছে নেত্রবাল ফিক্সিং করছে। USA এর অধিনায়ক বলেন, নেত্রবালের জন্মস্থান ভারত। নিজ জন্মভূমি ভারত যখন ব্যাটিং বিপর্যয়ে, ঠিক তখনই মাত্র 4 ওভারে 65 রান দিয়ে আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে নেত্রবাল। 161 রানের ভিতর নেত্রবাল একাই দিয়েছে 65 রান। হ্যাঁ দর্শক, আপনাদের কি মনে হয় নেত্রবাল কি দেশের টানে ফিক্সিং করেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।